দর্শক, আজ আমি আছি পদ্মার পাড়ে, আর এই পদ্মার পাড় সংলগ্ন কিন্তু নারিশা ঘাট। আর এই নারিশা ঘাটেই এই পদ্মা থেকে তুলে এনে ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ, পাঙাশ মাছ কিন্তু এই নারিশা ঘাটেই বিক্রি করা হয়। এখানে যতগুলো নৌকা দেখতে পাচ্ছেন সব কিন্তু মাছ ধরার জন্য রেডি হচ্ছে। এখন সময় দুপুর একটা বাজে তিরিশ মিনিট। এখন এই জেলেগুলা সবাই বেরোবে মাছ ধরার জন্য। সারা রাত মাছ ধরে সকালবেলা এই নারিশা ঘাটে সবাই আসবে এবং তাদের মাছ বিক্রি করবে পাইকারি দামে। আর এই নারিশা ঘাটে কিন্তু প্রচুর পরিমাণে পাইকার আসে মাছ কিনতে। সত্যি এখানকার সৌন্দর্য বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর এই পরিবেশ। দেখতেই পাচ্ছেন নৌকা, নৌকাতে কিন্তু মুড়ি, চাল, ডাল, তেল সব কিছু নেওয়া হচ্ছে। রাতে খাবার খাবে, খাবার রান্না করে খাবে, সেই মানে খাবার পরিবেশের মজাই আলাদা। যখন পদ্মার টাটকা ইলিশ ধরে নিয়ে নৌকায় বসেই খাবে, মানে সেই ফিলিংসটাই অন্যরকম। এটাই হচ্ছে সেই নারিশা ঘাট, পদ্মা সংলগ্ন নারিশা ঘাট। এই ঘাটেই কিন্তু এই নদীর পদ এই পদ্মা নদীর ইলিশ, পাঙাশ, রুই, কাতলা সব বিক্রি করা হয় একদম পানির দামে। কারণ জেলেরা অল্প টাকা লাভ করেই কিন্তু এই মাছ যারা পাইকারি বিক্রি করে বা যারা আড়তে নিয়ে যায় তাদের কাছে বিক্রি করে দেয় খুবই কম দামে। এটাই সেই বিখ্যাত নারিশা ঘাট। যারা টাটকা ইলিশ খেতে চান, টাটকা রুই, কাতলা, পাঙাশ খেতে চান, তারা অবশ্যই নারিশা ঘাটে আসবেন খুব ভোরে, অবশ্যই পেয়ে যাবেন।